বসিরহাটে তৃণমূলের অন্তরে ক্ষোভ, ভোটের মুখে দলীয় পদ থেকে সরে আসলেন বসিরহাট জেলা তৃণমূলের আইএনটিটিইউসি সম্পাদক ভাস্কর মিত্র। এক রাশ ক্ষোভ উখড়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখে বললেন, দলের জেলা নেতৃত্বের কোনো রাশ নেই কোনো কর্মীর উপর। প্রকাশ্যে বিজেপির প্রোগ্রামে অটো টোটো বাস ইউনিয়নের কর্মীরা বিজেপির ফ্ল্যাগ বেঁধে ঘুরে বেড়াচ্ছে, অথচ জেলা নেতৃত্বের কোনো চোখই নেই। এভাবে এই পোস্টে তিনি কোনো মানেই হয় না। জেলা নেতৃত্বের সাথে শ্রমিকদের কোনো সমন্বয় সাধন হয় না, তাই এই পদ আমি ছাড়লাম। জেলা আইএনটিটিইউসির সম্পাদক ভাস্কর মিত্রের গলায় যেন গোষ্ঠী দ্বন্দ্বের কিছুটা ক্ষোভ প্রকাশ্যে আসলো। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা, কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বসিরহাট জেলা বিজেপির যুব সভাপতি পলাশ সরকার বলেন, প্রত্যেকটা শ্রমিকের তার নিজস্ব ব্যক্তি স্বাধীনতা আছে। কোনো দলের ফ্ল্যাগ লাগিয়ে তার গাড়িতে লাগাবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত, এখানে রাজনৈতিক নিয়ন্ত্রণ থাকতে পারে না। ভোটের মুখেই বসিরহাট জেলা আইএনটিটিইউসি সম্পাদক ভাস্কর মিত্র পদ ছাড়ায়, তবে কি বসিরহাট তৃণমূলের গোষ্ঠী কোন্দল কি প্রকাশ্যে আসলো, উঠছে প্রশ্ন।
কিন্তু দিনের শেষে আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
দাঁড়িয়ে যারা আইএনটিটিইউসির দায়িত্বে, তাদের জন্য বসিরহাট শহর থেকে বা বসিরহাট জেলা থেকে আইএনটিটিইউসির সংগঠনটা বলতে আর কিছু নেই। আইএনটিটিইউসির কোনো কার্যক্রম নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিল বসিরহাট বিএসএস মাঠে, সেখানে আইএনটিটিইউসির একটা ফ্ল্যাগ ব্যানার ছিল না। এগুলো দুঃখজনক ঘটনা। আমি মনে করি যে আইএনটিটিইউসি নয়, একজন জনপ্রতিনিধি হিসাবে আমি সারা মহকুমাতে ভোট করব এবং তার জন্য কোনো পোস্টের দরকার হয় না। কিন্তু এই পোস্ট নিয়ে বসে থাকার মানুষটা আমি নই। যারা পোস্ট নিয়ে বসে আছে তাদেরকে স্বাগত জানাই এবং পোস্ট ছেড়ে ভোট করে তৃণমূল কংগ্রেসকে জেতানোর আনন্দই আলাদা।
এই যে জেলা নেতৃত্ব আপনারা জানিয়েছেন, এখানে যিনি জেলা নেতৃত্ব আছেন তার সঙ্গে কি আলোচনা করবেন?
তার সঙ্গে কোনো সংগঠনই নেই। আপনি খেয়াল করে দেখবেন যে কোনো সংগঠন তার সঙ্গে নেই, কোনো বকলমে আইএনটিটিইউসির কিচ্ছু নেই। শ্রমিকরা উদ্ভ্রান্ত, কারুর কোনো পরিস্থিতি খারাপ। সমস্ত সংগঠনের কাছে আপনি যাবেন, সেটা অটো, টোটো, বাস যাই হোক, সব সংগঠনের কাছে গিয়েই একটাই উত্তর পাবেন যে আইএনটিটিইউসি থেকে আমরা কোনো রকম সুফল পাইনি বসিরহাট।
পোস্ট বাকি সব ল্যাম্পপোস্টের দল তৃণমূল কংগ্রেস। এই দলের যে শ্রমিক সংগঠন, সে তাদের কাজ হলো শ্রমিকদের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা। কোন অটোতে কোন টোটোতে কি পতাকা লাগাবে সেটা সেই টোটো মালিক কিংবা অটো মালিকের ব্যক্তি রুচি হওয়া উচিত। কিন্তু এই দল থেকে কন্ট্রোল করা হয় কে কোন পতাকা লাগাবে, কে কোন মিছিলে যাবে, কোন মিটিংয়ে যাবে এবং কোথাও যেতে বাধ্য করা হয় এদেরকে। যার ফলে এই শ্রমিকদের মধ্যেই এই সংগঠন সম্পর্কে একটা অরুচি এসেছে। তাই হয়তো তৃণমূল কংগ্রেসের ওই শ্রমিক নেতা তিনি নিজে থেকে স্বেচ্ছাবসর নিচ্ছেন। আসলে এই লোকসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস দলটাই উঠে যাবে, তাই আগাম বুঝতে পেরে অনেকেই এখন থেকেই সরে দাঁড়াচ্ছে।